বিশ্বকর্মা পূজার ব্রতকথা। কাশী বিশ্বনাথ শহরে ধর্মপরায়ণ এক রথচালক এবং তার স্ত্রী বাস করতেন। তিনি এক রথচালক হিসেবে রথ আরোহীদের নিয়ে বিভিন্ন দেশে ভ্রমণ করতেন। সংসার নির্বাহনের জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হতো। কঠোর পরিশ্রম করার সত্ত্বেও তার পরিবারে কোনো রকম দারিদ্রতা কাটত না। তাদের দীর্ঘদিন যাবত কোনো সন্তান আদি না থাকায় সন্তান প্রাপ্তির ইচ্ছায় রথচালক তার স্ত্রীকে নিয়ে সাধু সন্ন্যাসীর দুয়ারে গিয়ে তার মনের দুঃখের কথা জানালেন। তখন এক মহিষী তাদের পরামর্শ দিলেন বাবা বিশ্বকর্মার পুজো করার কথা। মহিষী আরও বললেন, সন্তান প্রাপ্তির সাথে সাথে আর্থিক সমস্যাও দূর হবে বাবা বিশ্বকর্মার কৃপায়। মহিষীর কথা মতোই রথচালক এবং তার অর্ধাঙ্গিনী দুজনেই ভাদ্র সংক্রান্তির দিনে খুব যত্ন সহকারে ভক্তিযোগে বাবা বিশ্বকর্মার পুজো করলেন। অল্পদিনের মধ্যেই প্রভুর কৃপায় তাদের সংসারের দারিদ্রতা দূর হলো। রথ চালক নিজের রথ চালানোর সাথে সাথে একটি কারখানাও খুললেন এবং তাদের একটি সুন্দর ফুটফুটে সন্তান প্রাপ্ত হলো। ভগবান ব্রহ্মার নাভিকুল থেকে বিশ্বকর্মার জন্ম হয় বলে তিনি ব্রহ্মার সন্তান। জগৎ সৃষ্টির পিতা হলেন ব্রহ্মা। এই জগতে সমস্ত কিছুই স্থাপন এবং নকশা তৈরি করার দায়িত্ব দেন দেবশিল্পী বিশ্বকর্মার হাতে ব্রহ্মাদেব। তিনি দেবপুরী, স্বর্গলোক, দ্বারকা এবং রাবণের লঙ্কা, পাণ্ডবদের রাজত্ব, ব্রহ্মার পুষ্পরথ সমস্ত কিছু নিজে হাতেই তৈরি করেন। এছাড়াও দেবতাদের গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, পুরীর জগন্নাথ মন্দির, ভগবান নারায়ণের সুদর্শন চক্র, ভগবান শিবের ত্রিশূল, এই সমস্ত কিছু দেবশিল্পীই তৈরি করেন। এইভাবেই সমস্ত বিশ্বের শিল্পকলা শুরু হয় শিল্পী বিশ্বকর্মার আশীর্বাদে। তাই যন্ত্রপাতি বা কারখানার মানুষেরা আজকের দিনে দেবশিল্পী বিশ্বকর্মার পুজো করে থাকেন। জয় বাবা বিশ্বকর্মা।